আলাইকুম। তিস্তা সিড কোম্পানির আমি ডালিয়া-৪৪৫৫ খ্যাত পরিদর্শন করতেছি। আমি বর্তমান দক্ষিণ পারুলিয়া নামাজচর, হাতিবান্ধা থানা, মোহাম্মদ আনোয়ার হোসেন, মার্কেটিং অফিসার, লালমনিরহাট ১। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি ভালো আছেন?
আছি ভাই।
ভাই আপনি আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ শহীদুল ইসলাম ভাই।
ভাই আপনি এটা কি জাতের ভুট্টা লাগাইছেন ভাই?
তিস্তা ডালিয়া সুগানের 5।
4455 ডালিয়া সিড, ডালিয়া-৪৪৫৫ নাকি?
হ্যাঁ জি, হ্যাঁ,
ভাই আপনার এখানে কত শতাংশ মাটি লাগাইছেন?
1 একর ভাই।
1 একর। ভাই আপনার ভুট্টার চেহারা দেখে কি মনে হয় ভাই?
বর্তমান ভুট্টার চারা দেখে বর্তমান ভালো দেখা যাচ্ছে। দেখি যদি সামনে বার ভালো হয়, আরও
মানে হ্যাঁ, আশাবাদ রেজাল্ট ইনশাল্লাহ ভালো নাকি লাগাবেন?
ভালো হইলে হ্যাঁ ইনশাল্লাহ 4-5 একর লাগাবো।
হ্যাঁ হ্যাঁ, এইবার 1 একর মাটি লাগাইছেন।
হ্যাঁ, 1 একর লাগাচ্ছি।
এই চরটাতে কিরকম আমাদের ডালিয়া 40 বছর লাগাইছে?
এই চরটার প্রায় অনেক লোকেই ডালিয়া লাগাইছে।
ডালিয়া 40 বছর লাগাইছে।
হ্যাঁ,
আপনার যে গাছের গতি দেখে কি মনে হচ্ছে?
গাছের গতিটি তো ভালো মনে হচ্ছে, কিন্তু ফলনও বোধহয় ভালো দেখা যাচ্ছে এবং ফলনও বোধহয় ভালো হবে।
অন্য অন্য জাতের চাই ভালো হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ
ভাই আমাদের এই যে ডালিয়া-৪৪৫৫ খুবই ভালো ফলন, সমস্যা নাই। আর পরিশেষে আপনার এই ভুট্টাটা ভালোভাবে পরিচর্যা করবেন, ঠিক আছে?
হ্যাঁ,
দেখাশোনা ভালোভাবে করবেন। আর এর আগে আপনার এখানে আমার কোনো কোম্পানির ছেলেপেলে আসছিল?
আসছিল, অনেক আসছিল।
আসছিল, আপনার সাথে কথা বলছে?
হ্যাঁ, কথা বলছি।
এখন আপনার সাথে প্রতিনিয়ত আসবে, তারা কথা বলবে, ঠিক আছে? আপনার পরিদর্শনে আমি যখন আসছি এখানে মার্কেটিং অফিসার আবারও আসবে, অনেকজন আসবে, আপনার সাথে কথা বলবে, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা,
ইনশাল্লাহ আপনি এই ভুট্টা উপকৃত হবেন, ঠিক আছে? আর সব সময়ের মধ্যে পরিচর্যা, পানি টানি সব কিছু সেচ খুব ভালো করে দিবেন, ঠিক আছে?
ঠিক। আচ্ছা,
ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন। ওকে,
নিচের গাছের গোড়াটা ভালো। ওই আপনার পায়ের বল, ওই পাশে গোড়াটা পশ্চিম পাশে পানি কাল পরশু দিন দেবো ওখানে, দিয়ে একটু ওষুধ।
আপনি এদিকে দেখেন।